বাবা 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 মা একাদশীর মায়ের নাম কি আর বাবার নাম কি একাদশীর মায়ের নাম কি ছিল একাদশীর বাবার নাম কি ছিল আমি তো তা কইনি তোমারও মায়ের নাম আছে বাবার নাম আছে আমারও মায়ের নাম আছে বাবার নাম আছে তাহলে একাদশীর মা আছে বাবা আছে নাম কি বেশ বাবা খালি তোমরা না ইউটিউব চ্যানেলে কীর্তন চলছে বাংলাদেশ ভারতের যত কীর্তন এ থাকলো আমি বলে দিলাম যদি কেউ বলতে পারেন একাদশীর মা বাবার নাম কি আমি কথা দিলাম এখানকার কীর্তনের এক টাকা নেব না সব টাকা ছেড়ে থিয়েছিলে দেবো হরি বল হরি যে কোনো কীর্তনের কাছে আমার জানার বিষয় থাকলো যদি কেউ বলতে পারেন একাদশীর মায়ের নাম কি ছিল একাদশীর বাবার নাম ছিল আমি তো তা কইনি নারী হোক আর পুরুষ হোক হোক আমার তো মায়ের নাম আছে বাবার নাম আছে একাদশীর মা আছে বাপ আছে আমি কই না আগের মতো কই বাপ দিছি ইউটিউব চ্যানেলে যায় খুব সমস্যা হয় এই জন্য মানে সব কথাই একবারে মানে সেফে গেলাম অনেক আলোচনা ছিল কিন্তু ওই বলতে গেলে দোষ হয় এই একটা কথা শুধু ছেড়ে দিলাম বল হরিবল হরিব হরিব জয় হা আচ্ছা আর একটা কথা ছাড়ি কয়েকদিন আগে দোল পূর্ণিমা গেল না বাবা দোল গেল না দোল দোল পূর্ণিমা আছে ভাইরা এই যে এই যে যে আপনি কপালে যে রংটা দিয়েছিলেন কি রং আবির না কালারটা কি লাল না থাম সাদা ছিল কালো ছিল হলুদ ছিল নীল ছিল কে বাবারা এত রং থাকতে আজকে আসরে আর একটা কথা থাকলো এই দোল পূর্ণিমা রং এর দোলের রংটা লাল হলো কেন সাদা তো হতে পারতো কালো তো হতে পারতো লীল হতে পারতো সবুজও হতে পারত হয়নি লাল হে মা বাবা লাল খেন রাতের বেলা সবাই থাকবে রাতের বেলা কয়েকটা কথা মীমাংসা করবো কিন্তু চলে গেলে ক্ষম না রাত্রের আর একটা আসর আছে আসরে থাকবা এই দোল পূর্ণিমার রং লাল কেন আবিরের রংটা লাল হলো কেন সাদা না কালো না হলুদ নয় সবুজ নয় বেগুনি নয় লাল রং দিয়ে ভগবান আমাদের কি বুঝাইতে চাইলে কি সংক্ষেপ করলে দেখেন না একটা গাড়ি রাস্তা দিয়ে যায় কি গাড়িক্ষণ তো যে অ্যাম্বুলেন্স উগি উবাই না

যেদিন লাল রং সেই দিন অন্য দিন আসলো না দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু জগতে আসলে আর মূল কারণ কি কে দুই একদিন আগে পিছে ভগবান আইসে পাইনি দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু জন্ম হলো না কি করবে কে দুই দিন আগেও তো আসতে পারতো ভগবান দুই দিন পরেও আসতে পারতো আইসে দোল পূর্ণিমা তার মধ্যে বিশাল গভীর তত্ত্ব লুকিয়ে আছে এইজনের শিক্ষা মন্ত্রণ নিতে হয় আপনারা তো খালি মনে করেন দীক্ষা নিলিবেন হয়ে যায় শিক্ষা মন্ত্র নিলে গোপন তত্ত্বগুলো জানতে পারবেন আস্তে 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 আমি জানি না মা বাবা দোল হলে কি মাসে বাবা ফাল্গুন কমিটির বাবু কইছে একটু গোপন তত্ত্ব শুনতে এই যে দোল হলে ফাল্গুনে রথ কি মাসে মাস আমার স্যানেলা দাদারাও তো বিভিন্ন ক্ষীত্রের সাথে আপনাদের পরিচয় আছে আপনারা একটু ধরে রাখেন কথাগুলো ইউটিউবে তো থাকলোই রথ হলো কি মাসে আষাঢ়ে ঝুলুন হয় কি মাসে ঝুলুন ঝুলুন শ্রাবণে ভগবানের জন্মাষ্টমী হয় কি মাসে ভাদ্র মাসে ভাদ্র আপনারা কিন্তু কইছেন আমি কি কইছি এটা এখন আপনাদের মুখে শুনলাম হ্যাঁ মা পড়াশোনা করিস ক সারা জনমের যা কীর্তন এই কয়টার মধ্যে শেষ যদি মেনে চলতে পারিস সারাদিন কীর্তন শোনার লাগে এই জন্য আমার নাম পাগলা দুলাল কোথাও বাংলাদেশ ভারতের যত কীর্তনে আছে এক ডাকে মোহন এই জন্য আমার সামনে কোনো কীর্তনে দাঁড়ায় না আমার সামনে দাঁড়ানোর আগে আর হিসেব করে দাঁড়ায় যেটা পাগলা দুলাল কারণ আমি তাহলে খালি এই কীর্তন করি না আমি একজন বাউল গানের শিল্পী কবি গানের শিল্পী কারণ আমি আমি অনেক বই পড়ছি বাবা যার জন্য আমার কিছু গোপন তত্ত্ব আমার ভিতরে জানা আছে আচ্ছা বাবা তাহলে দোল হলো ফাল্গুনে ধরে রাখো রান টান কি মাসে কি মাস আসার আষার ঝুল হলো কি মাসে শ্রাবণে শ্রাবণে জন্মাষ্টমী হচ্ছে কি মাসে ভাদ বিচারের ভাড়া আপনাদের উপর ছেড়ে দিলাম ঝুলুন আগে না জন্ম আগে জন্ম আগে কন সত্যি করে কন ঝুলুন আগে না জন্ম আগে জন্ম অর্জন আগে জন্ম কি মা আগে জন্ম না জন্ম হওয়ার পর ঝুলুন হয় তাহলে এবারে একটু আপনাদের কাছে জানতে চাই স্যানেল কোম্পানি যারা আছে নয়টা কোম্পানি এক দুই তিন চার পাঁচ ছয় আপনাদের কাছে একটা জানান বেঁচে হওয়া তাহলে আগে হলো জন্ম তারপরে ঝুলুন তাই এইদিকেই দেখি জন্ম না হতি ঝুলুন হয়ে গেল রক্তান হয়ে গেল দোলগুনে এটা কী করে হয়

হলো কি করে কন দেখি আর মীমাংসা কি হয় যদি কইতে পারে কেউ কেন বাবা জন্মের আগে কোনো জিনিস ঝুলুন হয় আমরা জানি আগে জন্ম হয় তারপরে মায়েরা তোল্লায় তুলে ধুল দেয় আর ভগবান হলোই না তার আগে ঝুলুন তার আগে রথ হ্যাঁ তার আগে দোলের খেলা কি পাগলা কি এমনি হয়েছে মা এই পাগল হওয়ার পিছনে কারণ আছে এই যে এই যে কুকু এই জন্যে এই জন্যে গুরু ধরতে হয় জন্মের আগে কি করে ঝুলুন যদি এখন আপার এখন দাদা এই ভাদ্র মাসে জন্ম হয়েছে হ্যাঁ হ্যাঁ পরে তাই হলো ভাত দেওয়া বৈশাখ মাসের পরে তারপরে শনি পাল্টে গেল বৈশাখ থেকে প্রথম স্বর্ণ তাহলে আপনার বৈশাখ থেকে হিসাব ধরা লাগবে না বৈশাখ মাস থেকে ধরা লাগবে না হিসাবটা বৈশাখের পর তারপরে শনি পাল্টে গেল তারপরে হিসাবটা বৈশাখ থেকে শুরু করতে হবে দোলনা হয়ে ভাগ দিল তারপরেও এটা আধ্যাত্মিক কারণ দোল হলে বাবা জন্ম হয় না রঙের খেলা না হলে জন্ম হয় না ইউটিউব চ্যানেলটা ছোট্ট করে ঠোকা দিয়ে গেলাম যদি বোঝার মানুষ বুঝে নেবে কারণ আমার মায়ের যদি রঙের খেলা না হতো তাহলে আমার মতো দুলাল মহন্তের জন্ম হতো না আর আর বাকি থাকলো আছে একবারে নগদ কথা কইলাম বাকি না নগদ পরেও যদি না বোঝেন আর আছে বাবা কেমা আপনারা বোঝেন এর আধ্যাত্মিক তত্ত্ব কে বাবা বোঝেন নাই আমার মায়ের যদি রঙের খেলা না হতো আমার মায়ের গাছের যদি ওই লাল ফুট না ফুটতো তাহলে আমার মতো দুলেল মোহন্তের জন্ম আমি না এই পৃথিবীতে কারু জন্ম হতো না হতো কত খনা ফেরা হতো এই জন্য আগে দৌড় এই জন্য আগে এ এই জন্য বুঝে শুনে ভগবান চিন্তা করলেন জীবকে শিক্ষে দেই জীব ওই জন্য দোলের দিনটা তোরা ওই লাল রঙের কথা তোরা স্মরণ রাখিস ওইটারে কেউ ঘৃণা করিস না ওই তিন দিন হিসাব করে চলতে হয় নারীদেরকে প্রত্যেকটি নারীকে এই তিনটা দিন এক মাসের মধ্যে তিনটা দিন নারীকে খুব হিসাব করে চলতে হয় কয়জন হিসাব করো সাধন ভজন বাইরে না সাধন ভজন ঘরের ভেতরে সাধন ভজন স্বামী স্ত্রীর মধ্যে সঠিকভাবে চলবেন আমি আসরে বলে গেলাম তোমার ভগবানের ডাকতে হবে না ভগবানই তোমায় ডাকবে আমি মামি তোর জন্য বসে আছি তোমার ডাকা লাগবে না ভগবানই তোমারই ডাকবে কিন্তু কর্ম করতে হবে কারণ আমার শিষ্য আছে তো আমি শিষ্যদের এগুলো শিক্ষা দিই আমার পাঁচ হাজার বেশি শিষ্য করলাম না আমার মুসলমান শিষ্য পাঁচশোর বেশি আছে ইসলাম ধর্মের তারাও আমার কাছে নিছে এই জন্যে বাবা এই রঙগুলোর দিকে একটু লক্ষ্য রাখ তাই না দাদা রাস্তা দিয়ে ট্রেন আসে ট্রেন ট্রেন টেন চেন তো টেন না ট্রেন আসে দ্রুত যান ট্রেন কেউ ট্রেন থামাতে পারবেন ক্ষমতা আছে কারো ক্ষমতা নেই ট্রেন থামাবেন ও গন্তব্যস্থলে স্টেশনে না যাওয়া পর্যন্ত থামবে না কিন্তু থামানো যায় না আবার থামাতে পারবেন কখন খালি একটা লাল পতাকা গৌর হরি বলে ঠিক না দাদা ঠিক না কথাটা ট্রেন খালি লাল পতাকা উড়ে দেখেন ড্রাইভার কানে কোনো বিপদ সংকেত ট্রেনে এসে ধার করে দেয় বুঝেন না না এবার বুঝে না এই বল সবাই একটু লোক ঠিক আছে না বাবা এটা বিপদ আর একটা বাস্তবস্ত দেশ স্বর্ণকার কেউ আছেন সোনার দোকানের মালিক কেউ আছেন আছেন না যদি না থেকে থাকেন প্রত্যেকটি সোনার দোকানে গিয়ে দেখবেন যে কোনো কালার করুক যে কোনো এই তোরাও জানিস না তোরাও জানিস না আমিও জানতাম না আমার মামার দোকানে আমার মামা স্বর্ণকার বহু ধরনের রং লাগাইছে মাঝখানে দেখি আমি কলে সত্যি দাদা আমি জীবনেও এটা জানতাম না মামা বললাম কে মামা এত সুন্দর কালারগুলো লাগালেন এই যে মাঝখানে কুমার লাল বিট প্রত্যেকটি সোনার দোকানে দেখবেন একটা লাল বিটের চিহ্ন থাকবেই কারণ সোনার দোকান মাল বেশি ওর মধ্যে বিপদ সংকেতটা বেশি দেওয়া আছে তার লাল চিহ্নটা আছে ঠিক আছে কালো রং কি কালো এই থাম কালো রং কি কালো কার পোশাক র্যাবের পোশাক না পুলিশ হয় দেখলে ফেলে কেউ সহজে ভয় করে না কিন্তু র্যাব আসলেই আর কাছে কোনো ক্ষমা আছে র্যাবের পোশাকটা কি কালো কালো কি কালো কোন রং কালো হল মারা যায় শোক দিবস না ব্যাস দে লাগে কালো ব্যাস না সেই দিন ওই শেখ মুজিবর সেদিন মারা কি ব্যাস কালো না শোক দিবস কালো রং করলে তিন দে হে মায়েরা ওই যে তিন দিন এটা বাহিরের জগত ভালো করে দেখো তিন দিনে তিনটে রঙ আসে একদিন কালো একদিন সাদা একদিন লাল এ কথা আমি কোনোদিন কোনো আসরে ব্যাখ্যা করি আজকে ব্যাখ্যা করে গেলাম ভালো করে দেখেন একদিন সাদা একদিন কাল কালো একদিন লাল তাহলে কালোটা হলো শোক দিবস কালো রং এই জন্য কালো ব্যাস লাগানো থাকে সাদা সাদা কি বড় বড়ো অফিসারের গাড়ি সামনে দেখবেন সাদা ফেলাক ঠিক আছে না ভালো করে দেখেন বড় বড় অফিসারের গাড়ি যখন যায় ওদের সামনে দেখেন সাদা ফেলাক লাগানো সাদাটা হলো শান্তির প্রতীক সাদাটা হলো শান্তির প্রতীক কালোটা হলো শোক দিবস আর লালটা হলো বিপদ সংকেত হরিবল সাবধান এই যে তিনটা রাতের ব্যাখ্যা করে গেলাম যদি মানে চলতে পারো ভালো আর না চলতে পারলে আর কিছু আমার করার নাই হরি বল এই তিনটা জিনিস একটু সাবধানে থাকবেন গুরুকে স্মরণ